আচ্ছা, রাত পহলেই ভোট, আমরা কেন্দ্রের কিছুটা পাশে রয়েছি, এখানে একজনকে দেখতে পাচ্ছি। এটা তো শিবগঞ্জ এক আসন, চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসন। তো এখানে দুইজন প্রার্থীর মধ্যেই ভোট মূলত হবে। আমরা একটা কেরামত আলী দাঁড়ি দাঁড়িপাল্লা মার্কা, আরেকজন শাহজাহান মিয়া ধানের শীষ। তো মূলত এই এলাকায় কাকে কারা এগিয়ে আছে আপনি মনে করছেন?
আমি মনে করছি এখানে দাঁড়িপাল্লা গিয়ে আছেন।
দাঁড়িপাল্লা। আরও কিছু ভোটার রয়েছে, আমরা যদি একটু জেনে নিই। আপনি কার কথা বলবেন?
ধানের শীষ।
ধানের শীষ। আমরা ইতিমধ্যে দুজনকে দুইভাবে পেয়েছি, আমরা যদি আপনার কাছে জানতে চাই, শিবগঞ্জ এক আসন, চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসন, মানে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ এগিয়ে আছে কি? আপনি একজন জনগণ হিসাবে যদি একটু জানান যে কি দেখছেন?
দাঁড়িপাল্লা এগিয়ে আছে।
দাঁড়িপাল্লা এগিয়ে আছে। আরও কিছু দর্শক বা আরও কিছু ভোটারদের কাছে আমরা জানতে চাইবো, আপনি কি মনে করছেন মানে এই আসনে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের, এটা হচ্ছে দাইপুকুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড কর্ণখালী গ্রাম, এই আসনে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ এগিয়ে রয়েছে?
দাঁড়িপাল্লা এগিয়ে আছে মনে করছি।
প্রিয় দর্শক, দাঁড়িপাল্লার ভোটারই বেশি দেখছি এবং আগামী কালকে সকালেই ভোট, আপনি কি মনে করছেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জয় হবে ইনশাল্লাহ।
এখানে আরেকজন মোটরসাইকেলে দাঁড়িয়ে একজন ভোটার দেখতে পাচ্ছি, আপনি কি এলাকার ভোটার?
জি,
আচ্ছা, তো আপনি আসলে মানে কোন দলকে এগিয়ে রাখছেন বা আগামীকালকে কে পাশ করবে এই আসনে?
আমিও দাঁড়িপাল্লাকে এগিয়ে রাখছি এবং ডক্টর কেরামত আলী স্যার আশা করি যে ইনশাল্লাহ পাস করবে
এই আসন বলতে হ্যাঁ।
এই যে বড় মুরব্বি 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 ছিলেন।
এবং জনপ্রতিনিধি হিসাবে আমাদের নেতৃত্ব দিবে আর কি।
আচ্ছা, আবারও জানিয়ে রাখি, এটা চাঁপাইনবাবগঞ্জ এক আসন শিবগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত এবং এখানে মূলত ভোট করছেন এই যে অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া ধানের শীষের প্রতীক নিয়ে, এবং আরেকজন রয়েছেন, আপনাদেরকে যদি আমি একেবারে পোস্টার সহ দেখাই, ডাক্তার মোহাম্মদ ডক্টর কেরামত আলী, যিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ভোট করছেন। মূলত এই দুইজনের মধ্যেই তো ভোট ইয়া হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, নাকি এর বাইরেও কোনো প্রার্থী রয়েছেন ওইরকম আলোচনায়?
জি না, আলোচনা ওরকম।
আচ্ছা, তাহলে আরও কিছু ভোটারদের আমরা মতামত একটু জেনে নিই। আপনি কাকে মনে করছেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার ভোটই এখানে ভারী। আপনি কাকে মনে করছেন?
আমিও দাঁড়িপাল্লা।
আচ্ছা, আমি যদি আপনাকে আলাদাভাবে একটি প্রশ্ন করি, কেন দাঁড়িপাল্লাকে আপনি ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লাকে আমরা ধরেন ভালোবাসি বিহে ভোট দেবো। কেন কেরামত ভাইকে, হ্যাঁ ভালোবাসা হবে।
ভালোবাসা, আবেগ, আবেগের জায়গা থেকে ভোট দিচ্ছেন। এখানে আমি যদি একেবারে এককভাবে জিজ্ঞেস করি, আপনার কি ভোট রয়েছে? আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
প্রথম ভোট আমার
প্রথম ভোট, এই যে তারুণ্যের প্রথম ভোট, আপনি কাকে দিবেন?
ধানের শীষে।
ধানের শীষে ভোট দিবেন। আচ্ছা, আপনাকে যদি একই প্রশ্নটা করি, কেন ধানের শীষে ভোট দিবেন?
আমাদের অধ্যাপক শাহজাহান মিয়া আমাদের আসলে উন্নয়ন হবে আমাদের, এটা মনে
অধ্যাপক শাহজাহান মিয়া আসলে উন্নয়ন হবে। উনি উনি তো এর আগে ছিলেন, এর আগে কি উন্নয়ন করেছেন? কেমন উন্নয়ন করেছেন উনি?
করেছে অনেক করেছে।
ভালো উন্নয়ন করেছেন। আচ্ছা, আমি যদি ছোট্ট বাচ্চার কাছে বলি, তোমার যদি ভোট থাকতো তাহলে তুমি কাকে ভোট দিতে? দাঁড়িপাল্লায় ভোট দিতে। আমরা আরেকজন যদি তরুণ ভোটারকে জিজ্ঞেস করি একই প্রশ্ন, আগামী এই এই এলাকায় কার ভোট বেশি দেখছেন আপনি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আমরা আরও কয়েকজনকে জিজ্ঞেস করব। এখানে মোটামুটি এখানে একজন রয়েছে এবং স্বপ্রণোদিতভাবে তিনি বলেছেন আমাকে বলেন আমি কাকে ভোট দিতে চাই, এইরকম প্রকাশ্যেই ভোট আমরা দেখতে চাই।
আমি ধানের শীষ,
আপনি কাকে ভোট দিতে চান?
আমি তারিক জিয়া ধানের শীষ।
তারেক জিয়ার একদম খাঁটি লোক আমরা পেয়েছি একজনকে।
হ্যাঁ, খাঁটি লোক।
তো আপনি তারেক জিয়াকে এত ভালোবেসে এত ওপেন মানে বলছেন ভোট দিবেন, মানে এতটা ভালোবাসা, প্রগাঢ় ভালোবাসার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আমি অনেক দিন থেকে ভোট দিই, সারা জীবনই দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
যতদিন বিএনপি থাকবে আমি তাকেই ভোট দিব।
মাশাআল্লাহ। আমরা আরও কিছু ভোটারদের কাছে জানতে চাইবো, তারপর আমরা পিছনে যাব। ভাইজান, আপনার কাছে কি আমরা জানতে পারি আগামী কালকের নির্বাচনে কাকে এগিয়ে রাখছেন আপনি অত্র এলাকায়? কারণ দাঁড়িপাল্লাকে এগিয়ে রাখছেন।
দাঁড়িপাল্লা। জি জি জি।
আমরা একে একে কয়েকজনকে জিজ্ঞেস করব, যদি আপনি আমাদেরকে বলতেন।
দাঁড়িপাল্লা।
প্রিয় দর্শক, আমরা চাই ইতিবাচকভাবে দেশ সামনে এগিয়ে যাক। সত্যিকার অর্থেই যারা দেশ শাসন করতে চায়, সত্যিকার অর্থেই যারা দেশের মানুষের হয়ে কথা বলতে চায়, সত্যিকার অর্থেই যারা এই দেশকে সোনার বাংলা রূপে গড়তে চায়, সে যে দলের হোক না কেন, যারা সৎ সাহস নিয়ে বলতে পারে দুর্নীতি করব না এবং দুর্নীতির বিরুদ্ধে যারা লড়তে চায়, তারাই যোগ্য প্রার্থী এবং তারাই আগামীর বাংলাদেশ গড়তে। আমরা যারা সাধারণ ভোটার রয়েছি তারা আমাদের বিবেকের মাধ্যমে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব এবং এই আশা কামনা করে আগামীর বাংলাদেশ হোক সাধারণ জনগণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হোক সত্যিকারের সোনার বাংলার বাংলাদেশ, এই কামনা জানিয়ে আপনাদের সবার কাছে আগামীর বাংলাদেশ যাতে সত্যিকার অর্থেই একটা ভালোর পথে এগিয়ে যাক এই কামনা নিয়ে আমরা শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে সালাম, অভিনন্দন, আসসালামু আলাইকুম।